নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। আজ চোদ্দোই এপ্রিল রবিবার, অর্থাৎ আমাদের নববর্ষের সকাল। সবার আগেই আমার ইউটিউব ফ্যামিলির সকল সদস্যদের জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, বড়দের প্রণাম এবং ছোটদের প্রতি আমার ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের দিনটি। আমাদের এখানে এখন ছটা চল্লিশ মতন বাজে। চলুন বছরের প্রথম সূর্যোদয় দেখে নিই একসাথে। যদিও ইন্ডিয়াতে এখন সকাল দশটা মতন বাজে। আর সূর্যোদয় দেখতে এসে দেখা পেলাম আমাদের বাগানের নতুন সদস্যদের। সত্যি নতুন বছরের শুরুটা এর থেকে বেশি সুন্দর হতেই পারে না, তাই না? এত আনন্দ আর উৎসাহ নিয়ে ফুলের বীজগুলো ছড়িয়েছিলাম মাটিতে। মাটির ভিড়ের মাঝ দিয়ে মাথা তুলে বীজের থেকে বেরিয়ে আসা চারা গাছগুলি আমার আজকের দিনটিকে সার্থক করে দিল। এমনিতে আমরা দুজনই বেশ দেরি করেই ঘুম থেকে উঠি, তবে আজকে হঠাৎই ঘুম ভেঙে গেল সাড়ে ছটা নাগাদ। তবে কাচের দেওয়ালের পর্দা সরিয়ে বাইরের দিকে তাকাতেই দেখলাম এই সুন্দর মিষ্টি সোনালি রোদ আমাদের ঘরের এক কোণাতেও এসে পড়েছে। আর এখন সকাল নটা মতন বাজে। স্নান সেরে এসে আজকে একটা কুর্তি পরলাম। এই আমার সাজুগুজু পয়লা বৈশাখের। বাঙালির কাছে নববর্ষ মানেই একটু সাজগোজ, আনন্দ আর শুভেচ্ছা বিনিময়, বড়দের প্রণাম জানানো, পুজো পার্বণ, রান্না খাওয়া, ভুরিভোজ এসব নিয়েই কেটে যায়। আর এখানে একা একা কী বা করবো বলুন, তাই সবার আগে গাজরের হালুয়া বসালাম ঘরের ঠাকুরের পুজোর জন্য। এক লিটার গরুর দুধের মধ্যে আড়াইশো গ্রাম মতন গাজর গ্রেট করে দিলাম, আর সাথে কয়েকটা তেজপাতার টুকরো আর গোটা এলাচ। আর গাজরটা দুধের মধ্যেই সেদ্ধ হয়ে আসলে দিয়ে দিয়েছি পরিমাণ মতন চিনি। আর আমি গাজরের হালুয়াতে একটু তড়কা দিই। মোটামুটি রান্না শেষ হওয়ার দিকে চলে এলে বেশ খানিকটা ঘিতে কাজু আর কিশমিশগুলো একটু ভেজে নিয়ে তারপর হালুয়ার মধ্যে দিয়ে দিই। বাকিটা কষিয়ে নিয়ে নামিয়ে নেব। তবে আজকে ঘরে মিল্ক মেডও নেই, তাছাড়াও ওগুলো এত মিষ্টি হয় বাবারে বাবা, সৌভিক তো খেতেও চায় না। আর এখানে তো কোনো জিনিসই ছোটো প্যাকেটে পাওয়া যায় না, তাই আর মিল্কমেডের কৌটাটা আনিনি। তবে আজকে অনেক মাস পর মন শান্তি করে নিজের গাছের ফুল দিয়ে ঘরের ঠাকুরকে পুজো দিলাম। কী যে আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারবো না। আর বেশ সকাল সকালই পুজো সেরে ফেলেছি, তাই একটা বড় সেন্টেড ক্যান্ডেলই জ্বালালাম এখন। আর আজকের দিনটির শুরুটা এত সুন্দর করে হয়ে গেল, তাই আশা করি সম্পূর্ণ দিনটিও ভীষণ ভালো কাটবে।
নববর্ষের দিনের পুজো সেরে ফেলেছি নিজের মনের মতন করে। এখন সকালের জল খাবারের জন্য বানিয়ে নেব একটু পাঁচফোড়ন দিয়ে আলুর তরকারি। এমনিতেও সৌভিক সকালে বিশেষ ভারী কিছু খেতে চায় না, কিন্তু আজকে বললাম পয়লা বৈশাখ বলে কথা, একটু দেরি করে হলেও লুচি তরকারি বানাই, খেয়ে নিস। আলুর তরকারি বানিয়ে পাশের ওভেনেই ফটাফট কয়েকটা পুচকে পুচকে লুচিও ভেজে নিয়েছি। এবারে চলুন আমরা এই বাংলা নতুন বছরের প্রথম ব্রেকফাস্টটা সেরে ফেলি। আর এখন বিকেল সাড়ে চারটা মতন বাজে। রোদের তেজ দেখেছেন? এই এলো আমাদের সুখের দিন। এখন প্রায় রাত সাড়ে সাতটা পর্যন্ত দিনের আলো থাকে। আর আমরা দুজনে নিজেদের নতুন নতুন জামা পরে বেরিয়ে পড়লাম ঘোরাঘুরি করতে।
হ্যাঁ, সাকুরা নিয়েছি। দাঁড়া, ব্লু কালার একটা।
এটা স্ট্রাকচার তো কেন হোয়াইট এটা মিল্ক অ্যান্ড হোয়াইট
হ্যাঁ, এই যে মিল্ক হোয়াইট।
Milk and white.
একটা নেবো, এখানে দেখ। কি পপকর্ন খাবো। এটা এটা না
নববর্ষের দিন বলে কথা, একটু মিষ্টিমুখ তো করতেই হয়। যদিও আমি ঘরে গাজরের হালুয়া বানিয়েছি, তবুও লিন্ডের সামার কালেকশনের চকলেটগুলি দেখে নিজেদের আর আটকানো গেল না।
নেবো।
আর এখন সব দোকানেই সামার স্পেশাল চকলেটের নতুন নতুন ফ্লেভারের চকলেটগুলি এসে পড়েছে, তাই সেগুলির থেকেই নিজের পছন্দ মতন ফ্লেভারের কয়েকটা চকলেট নিয়ে নিলাম।
হুম, এখানে একটা সল্ট, এটা নিয়েছিলি না তুই? চিলি সল্ট নাইনটি দেখি, নিয়ে দেখ কেমন হবে।
তবে আজকে প্রথম আমি সাকুরা বা চেরি ফুলের ফ্লেভারের চকলেট খেলাম, বেশ ভালো লাগলো। আর আমার এই চকলেটের মেশিনটা দেখতে এত ভালো লাগে, হয়তো চকলেট খেতে ভীষণ ভালোবাসি জন্যই এত ইন্টারেস্টিং লাগে এই ব্যাপারটি আমার কাছে।
আর দোকান থেকে আমাদেরকে টেস্ট করার জন্য চকলেট দিতে এসেছিল, সেখান থেকে আমি একটা হোয়াইট চকলেট নিয়েছি। আর আমরা বাইরে বেরিয়েই দুজনে দুটো চকলেট খেয়ে নিয়েছি। এমনিতে এদিকে লিন্ডের চাইতেও আরও অনেক ভালো ভালো চকলেট পাওয়া যায়, কিন্তু লিন্ডের চকলেটগুলি মুখে দিলে যখন চকলেটটা ভেঙে গিয়ে ভেতরের প্রায় লিকুইড চকলেটটা বেরিয়ে আসে তখন আমার দারুণ লাগে। এই একটা কারণেই আমি লিন্ডের চকলেট বিশেষভাবে পছন্দ করি। এদিক ওদিক সেদিক সব দিক ঘুরে আমরা এলাম সিটি পার্কের একদিকে। তবে এখানে মেট্রো স্টেশন থেকে বেরিয়েই দেখা পেলাম এই সাদা ফুলে ভরা গাছটির। কি সুন্দর দেখতে, এক্কেবারে পুচকে পুচকে ফুলগুলির সাইজ। আর এই সবুজ ঘাসের ওপর ওই সাদা ফুলগুলি তো সবসময়ই সুন্দর। তবে আমি একখানা ফুল তুলে নিজের মাথায় লাগালাম। আমার তো ভীষণ ভালো লাগে মাথায় ফুল লাগাতে। আর এখানকার পার্কে দেখলাম বড় বাচ্চাদের জন্য ঘোড়া আর ছোট বাচ্চাদের জন্য লিটিল পনি রাইডের ব্যবস্থা আছে। দারুণ আনন্দ করে সব বাচ্চাগুলি রাইড করছে। আর এখন আমরা শান্ত মতন একটা জায়গা ফাঁকা পেয়ে এসে বসলাম। এখানেই বসে থাকবো ঘন্টাখানিক। এদিককার পার্কগুলোতে এত লোকজন আসে, তাদের দেখতে আর নানা রকম পাখি, ফুল, ডগিগুলোকে দেখতে আমাদের ভীষণ ভালো লাগে। আজ পয়লা বৈশাখ, আমাদের ওখানে কত আনন্দ, কত ভিড়, সাজগোজ, খাওয়া দাওয়া, বাড়ির লোকের আশীর্বাদ পাওয়া, গল্প, প্রিয় মানুষগুলির সাথে বাইরে ঘুরতে যাওয়া, লাঞ্চ বা ডিনার করা, কত কিছু করছে সবাই। আর আমরা দুজনে অন্য দেশের এক কোনায় বসে নিজেদের বিয়ের আগের পরের গল্প নিয়ে সময় কাটাচ্ছি। দেশের বাইরে থাকলে এই সব দিনগুলি সত্যি ভীষণ মন খারাপ হয়। আমি বাড়িতে থাকলে এসব বিশেষ দিনগুলিতে একটু শাড়ি পরতাম। যাই হোক, আমরা দুজনে পায়রার মতন বকম বকম করে কাটালাম সম্পূর্ণ বিকেলটা। এবারে আমাদের খিদে পেয়ে গেছে, রওনা হব বাড়ির দিকে। তবে হঠাৎই চোখে পড়ল এই ফুল গাছটি, কি অসাধারণ দেখতে, আর তেমনই বড় মাপের এই ফুলগুলিও। আমরা দূর থেকে দেখে ভেবেছিলাম এগুলি হয়তো গোলাপ ফুল, কিন্তু কাছে এসে পাতাগুলো দেখে বুঝলাম গোলাপ না। তাই সাথে সাথে গুগলে সার্চ করে জানতে পারলাম এই ফুলগুলির নাম পিওনি।
আর আমরা এখন চললাম মেট্রো ধরে বাড়ির দিকে রওনা হব বলে। তবে এই যে প্যানজি ফুলগুলি লাগানো রয়েছে দেখুন, এই সম্পূর্ণ রাস্তার দুধার বরাবর এরকম রং বেরঙের প্যানজি ফুলের গাছ লাগানো থাকে। আগের বারও দেখেছিলাম, দারুণ লাগে দেখতে এই ফুলগুলির জন্য এই সম্পূর্ণ রাস্তাটিকে। আর সব ফুলের রঙগুলিও দেখুন কি দুর্দান্ত কম্বিনেশনে লাগানো হয়েছে। আর আমরা এখন এলাম আমাদের পাড়ার আরেকটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে, যার নাম মিস্টার সিং। সৌভিকের এই দোকানের ল্যাম্ব বিরিয়ানি ভীষণ ভালো লাগে। আসলে কি বলুন তো, এদেশে বাঙালি স্টাইলের বিরিয়ানি তো আর পাবো না, সে তো স্বাভাবিক। তবে এখানে প্রপার বোম্বে বিরিয়ানিটা পাওয়া যায়, আর রাইসটাও বেশ ঝরঝরে থাকে। আমরা আজকে অর্ডার করলাম এক প্লেট ল্যাম্ব বিরিয়ানি, একটা গার্লিক নান, একটা পনির মশলা কুলচা আর এক প্লেট চিকেন টিক্কা বাটার মশলা। আমাদের অর্ডার করা খাবারগুলো আসতে থাকুক, আপনাদের ততক্ষণে এই রেস্টুরেন্টের ডেকোরেশনটা দেখাই। আমার তো এই পুচকে সাইকেলটা দারুণ কিউট লাগে। অন্যদিন লোকের ভিড়ে সম্পূর্ণ রেস্টুরেন্টটা দেখাতে পারবো কি না জানি না, তাই আজকে ভিডিও করে নিলাম। আসলে এখানে ইন্ডিয়ান লোক কম, অন্য সব দেশের লোকেরাই বেশি আসে খেতে। বুদাপেস্টে এই রেস্টুরেন্টের রিভিউ ভীষণ ভালো। এখানে আমাদের চা বাগান থেকে আরম্ভ করে তাজমহল পর্যন্ত সব কিছুর ছবি রয়েছে, তাও আবার বিশাল বড় বড় আকারের। মাত্র তো ডিনার টাইমটা শুরু হলো, পরপর লোকজন চলে আসবে একটু পর থেকেই। তাছাড়াও হোম ডেলিভারি তো চলতেই থাকে। এখানে আমরা বেশ কয়েকবার খেয়েছি। এই রেস্টুরেন্টের সব খাবারই ভীষণ ভালো খেতে। কলকাতার যে কোনো ভালো নামি দামি রেস্টুরেন্টের মতন খাবারের কোয়ালিটি, কোয়ান্টিটি আর টেস্টও। আর এখানে এলে এই একটা মজা জানেন, পাবলিকলি ইন্ডিয়ান সব গানগুলো চালায়, সেগুলি শুনতে পারি, বেশ মজা লাগে। যাই হোক, বাকি টেবিলগুলিও আস্তে ধীরে লোক দিয়ে ভরতে শুরু করেছে, আর আমাদের অর্ডার করা খাবার দাবারও চলে এসেছে। পেটে খিদে আর সামনে এরকম লোভনীয় সব খাবার দাবার থাকলে কি আর বেশিক্ষণ অপেক্ষা করা যায় বলুন তো? আমরাও এবারে খাওয়া দাওয়াটা সেরে ফেলি। পয়লা বৈশাখ আমাদের এভাবেই শান্ত আর সুন্দরভাবে কেটে গেল। সকলকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা আবারও। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে পরের একটি ভিডিওতে খুব তাড়াতাড়ি। আমার ভিডিওগুলি ভালো লাগলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন। আপনাদের সহযোগিতা ছাড়া আমার এই পথ চলা অসম্ভব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।